আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম অল জবস নিউজ এইচডি চ্যানেলে। অল জবস নিউজ এইচডি চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন Bangladesh one of the best একটা এনজিও, সেটা হচ্ছে গিয়ে উদ্দীপন। সেই উদ্দীপনে সে একটা যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই উদ্দীপনের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে কয়দিন আগে তারা দিয়েছিল হচ্ছে গিয়া কুমিল্লা জোনে, তো এখন আবার তারা প্রকাশ করছে ময়মনসিংহ জোনে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আর আপনারা দেখেন ইয়াটা, ওই যে এই উদ্দীপনের চৌষট্টি জেলায় তাদের কার্যক্রম এগারোশো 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 এক এগারো হাজার একশো ছয় জন আপনার গ্রাম, ছয়টি গ্রামে আপনার ইয়া এই তাদের কার্যক্রম জুন দশটা, রিজুন হচ্ছে গিয়া আপনার একশো আঠারোটা, ব্রাঞ্চ নয়শো বিরানব্বইটা। দেখছেন তার মানে কত একটা বেস্ট একটা এনজিও। তো সেই নিউ এনজিওটার বিষয়ে আলোচনা করবো। আর আপনারা সকলে জানেন আমাদের এই চ্যানেলটিতে সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে আসা হয়, তার ধারাবাহিকতায় এই নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনার যদি সবার আগে আপনার অলরেডি আপনি পেতে চান, তো আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কি কয়, তো আমরা এখানে চলে আসলাম। আর আপনার সকল জানেন উদ্দীপনের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু তাদের কেরিয়ারের মাধ্যমে প্রকাশ করে এবং আবেদনও করতে হয় তাদের কেরিয়ারের মাধ্যমে। তো এটা আবেদন একটা আবেদন পদ্ধতিটাও আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে দেখতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন তাদের টাইটেলটা first credit officer Mymensingh zone, May দু হাজার পঁচিশ, Tangail, Kishoreganj, Netrokona, Mymensingh, Jamalpur, Sherpur, Gazipur district only. অর্থাৎ আপনারা এই এই ডিস্ট্রিক্টগুলোর আপনারা আবেদন করতে পারবেন। এখন একটা বলতে পারেন যে আপনার আপনি যদি মনে করেন নিবে কিনা আমি জানি না সঠিকটা, যেহেতু ওরা জোন ওয়াইজ বা রিজন ওয়াইজ আপনারা করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, তারপর আপনারা চেষ্টা করতে পারেন। আপনি যদি নোয়াখালী থেকে যান ময়মনসিংহ যা পরীক্ষা দিতে পারেন তো আপনারা করতে পারেন। আর যদি ওরা যদি অনলাইনে অ্যাপ্লিকেশন নেয় আপনি নিতে পারেন, করতে পারেন। তো আমি চলে গেলাম, আমি এখানে চলে যাব এতে ডিটেলসে। ডিটেলসটা হচ্ছে এই যে আসলে ডিটেলসটা তাদের, তো আমি একটু বড় করে নিই। তো এটা তাদের ডিটেলস উদ্দীপন। তো name of position first credit officer, first credit officer, এটা কিন্তু উদ্যয় উদ্যয়ন উন্নয়ন কর্মকর্তা না, ফার্স্ট ক্রেডিট অফিসার, বুঝতে হবে। তারপর এখানে কি রেসপন্সিবিলিটি দিয়েছে, কিস্তি আদায় করা, সঞ্চয় আদায় করা, সরঞ্জামি সদস্য যাচাই ভর্তি, সরঞ্জামিনে তথ্যভিত্তিক ঋণ যাচাই, তারপর হচ্ছে কি ইস্যু ভিত্তিক আলোচনা ও সংগঠনের শৃঙ্খলা বজায় রাখা, সকল প্রকার পাস পাসবই ক্রস চেক করে ঠিক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা, প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিলকরণ নিশ্চিত করা। ডেসক্রিপশন দিয়েছে চাকরি ধরন ফুল টাইম এইচএসসি চাকরির প্রয়োজনীয়তা সর্বোচ্চ বয়স বত্রিশ, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বা আবেদন কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গা, বেতন বিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। এছাড়াও মাসিক বেতন ছাড়াও সংস্থার মানব সম্পদ ব্যবস্থাপনা নীতিমালা ও কার্য প্রক্রিয়া অনুযায়ী অন্যান্য ভাতা ও সুযোগ সুবিধা যেমন কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, তারপরে বার্ষিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা, ফ্রি আবাসন ব্যবস্থা, সু শুধুমাত্র মেট্রোপলিটন বাইরে কর্মীদের জন্য প্রভৃতি। এখানে সুযোগ সুবিধা হিসেবে mobile bill, provident fund, gratuity, festival bonus two yearly, Baishakhi bonus Baishakhi bonus প্রদান করা হয়। মিনিমাম এইচএসসি পাস এবং ডিগ্রির আবেদন করতে পারবেন, মাস্টার্সের আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ। এখানে বিনা অভিজ্ঞতায় কোনো অভিজ্ঞতা কাজে লাগবে না। এখন যদি আপনারা অ্যাপ্লিকেশন করতে চান তো আপনারা এটা বুঝতে পারছেন। তো এটা হচ্ছে তাদের কেরিয়ারে। তো আমরা এখন অ্যাপ্লিকেশন করে দিচ্ছি, এখানে চলে যাই। তো আমরা এই যে অ্যাপ্লিকেশন নাওয়ে ক্লিক করব। তো অ্যাপ্লিকেশন নাওয়ে ক্লিক করে লোডিং হচ্ছে। তো আমরা এখন এখানে এখন আমার যেহেতু সি ইয়া আছে, লগ ইন করা আইডি, লগ ইন পাসওয়ার্ড দেওয়া আছে, আপনি আমি এখানে আবেদন করে ঢুকে দিতে পারবো। কিন্তু যাদের কিন্তু ইয়া নাই, লগ ইন করা নাই, তারা আপনারা এখানে এই যে ক্রেডিট নাও, ক্রিয়েট নাও অ্যাকাউন্টে যাবেন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে তার একটা উইন্ডো চলে আসবে। তো এখানে যে তথ্যগুলো, টোটালি তথ্যগুলো আপনাকে দিতে হবে। আর এরকম একটা ডেসক্রিপশন বক্সে আমি আবেদন পদ্ধতি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো আমার ভিডিও আপলোড করা আছে। আর এখানে আপনি পার্সোনাল ইনফরমেশন দিবেন, এডুকেশন দিবেন, প্রফেশনাল দিবেন, তারপরে এক্সপিরিয়েন্স দিবেন, ট্রেনিং দিবেন। আবার এখানে আবার ছবি রিসাইজ করা লাগবে, সার্টিফিকেট লাস্ট সার্টিফিকেট রিসাইজ করা লাগবে। এগুলো আমি এরকম একটা লিঙ্ক আমি দিয়ে দিব, খুব সহজে এক ক্লিকে আপনি চাহিদা মতো করে নিতে পারবেন। তো এখানে এই তথ্যগুলা আপনি এগুলো দিবেন, family information, training, reference, file and photo দেওয়ার পরে আপনার একটা প্রোফাইল তৈরি হবে। তো প্রোফাইল তৈরি হওয়ার পর আপনি এখানে আবেদনটা করতে পারবেন। তো আমি যেখানে যেহেতু আমার আবেদন করা আছে, তো আমি এখন আপনাদের সাথে লাইভেই আবেদন করব। তো আমি এখানে আমার এটা দিয়ে দিই, আমি আমার ইউজার আইডি পাসওয়ার্ডটা দিচ্ছি, একটু হাইড করে দিচ্ছি। অনেকজনে কমেন্ট করেন ভাই হাইড করে দেন, বুঝবো কী করে ভাই, হাইড করে না করলে তো উপায় নেই ভাই, নাহলে তো আমার তো চ্যানেলের অবস্থা খারাপ হয়ে যাবে। অনেকজন এটা বলে। তো আমি এখানে করলাম, তো জেড জেড এস আর। এখন আমি যদি এখানে অ্যাপ্লাই now click করি তখন কিন্তু অ্যাপ্লিকেশন হয়ে যাবে। দেখেন আমি কিন্তু অ্যাপ্লাই now click করছি, কংগ্রেস তারা আমাদের দেশে your application has been has been submitted successfully, please check your mail for details. আমার এখানে একটা মেল চলে আসছে কিন্তু। এখন এখানে এখানেও একটা দেখতে পারবেন। তারপর আমি যদি সাইন ইনে ক্লিক করি, আমি সাইন ইনে ক্লিক করি, আমি আপনাদের কিন্তু লাইভ দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ করবেন না। এখন আমি এটা ইয়ার আমার প্রোফাইলটা ঢুকবো।
Y P U A U. আমি লগ ইন করতেছি, আমার এটা ওটা ভুল হয়েছে, N seven six double S. তো আমি ঢুকি, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে ঢুকছি আমার একটা প্রোফাইলটা। এখন আমি অ্যাপ্লিকেশন কপিটা যদি আমি ক্লিক করি, এখানে আমি যেটা আপনাদের লাইভে দেখালাম যে অ্যাপ্লিকেশন, আমাকে তারা একটা ট্র্যাকিং নাম্বার দিচ্ছে। তো এই ট্র্যাকিং নাম্বারটা আমি একটু দেখাই দিই। ওই ট্র্যাকিং নাম্বারটা দিয়ে আমি আমাকে এটা একটা ট্র্যাকিং নাম্বার দিছে। তো আমি এখন দেখেন, এই দেখেন আমার কিন্তু অ্যাপ্লিকেশনটা হয়ে গেছে। হ্যাঁ, আমার অ্যাপ্লিকেশনটা হয়ে গেছে। আপনাকে পরে কিন্তু এইটাই আপনাকে যখন আপনাকে তারা ফোন দিয়ে জানাবে বা ডেট জানাবে, তখন কিন্তু আপনাকে এইটাই কপি করে এটা প্রিন্ট দিয়ে, সাদা কালো না, আপনার এটা রঙিন প্রিন্ট দিয়ে সাথে নিয়ে যেতে হবে। এটাই আপনার প্রবেশপত্র বা এডমিট কার্ড। হ্যাঁ, এটা আপনার প্রবেশপত্র বা এডমিট কার্ড, এটাই তারা উল্লেখ করে দিয়েছে। তো এই এই হলো এটা, এই হলো প্রসেসটা। তো এখানে আপনার সব কিছুই আছে। আপনার কীভাবে আপনার আপনার প্রোফাইল বা সিভি আপডেট, যদি আমি সিভি করতে চাই আপডেট যাবো, তো এখানে আমার সব তথ্য আছে। আমি এগুলা রিসাইজ করে দিয়েছি, কারণ আছে যে এখানে দেখেন ছবির জন্য কি চাইছে, ছবি এখানে চাইছে, ছবি করতে হবে। পরে এই যে এগুলা মিনিমাম একটা সাইট আছে, লাস্ট সার্টিফিকেট, এনআইডি, তারপরে যদি মুক্তিযোদ্ধা সার্টিফিকেট থাকে, এগুলো আপনাদের রিসার্চ করে এরকম একটা ভিডিও দিয়ে রাখবো। তো মোটামুটি আমি আবেদন প্রসেসটা প্লাস হচ্ছে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তিটা সব টোটালি আপনাদের সাথে আলোচনা করলাম, আবেদন পদ্ধতিটাও দেখাই দিলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি মোটামুটি নিয়ে সবার আগে যদি আপনি আপনার ওয়ার্ল্ডে পেতে চান, তো আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটিতে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। সকলে ভালো থাকেন, সুস্থ।